এই মুহূর্তে ঢাকার যে আশপাশের মহাসড়ক সেগুলোর খবর জানবো। আমার আমি দেখতেই পাচ্ছি আমাদের আমার সাথে সহকর্মী সোহেল তালুকদার, তিনি যুক্ত হচ্ছেন ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে, এবং আমার সাথে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুর থেকে যুক্ত হয়েছেন সহকর্মী মাহমুদা শিকদার। শুরুতেই যেতে চাই মাহমুদা শিকদার আপনার কাছে। মাহমুদা, আমরা যেটা জানি যে সকাল থেকে দেখা গেছে যে থেমে থেমে যানবাহন চলেছে, খুব বেশি জ্যামের কথা শোনা যায়নি, যানজটের কথা শোনা যায়নি। এখন সেটি কি অবস্থা এবং যাত্রী ভোগান্তি, হয়রানি, তারও কোনো খবর আছে কিনা জানবো। মাহমুদা।
রঞ্জন, আপনি জানেন গাজীপুর একটি শিল্পাঞ্চল এবং এই শিল্পাঞ্চল হওয়ার কারণেই কিন্তু এখানে সব থেকে বেশি পোশাক শ্রমিক যারা তাদের পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্যই এই ঈদকে সামনে রেখে ঈদ যাত্রাটি তারা করে এবং যার কারণে মহাসড়কে সব থেকে বেশি গাড়ির চাপ এবং যাত্রীর চাপ লক্ষ্য করা যায়। আমি এখন আছি গাজীপুরের ময়মনসিংহ মহাসড়কে। এই রাজেন্দ্রপুর চৌরাস্তায় কিন্তু আমরা সকাল থেকে দেখিয়েছি যে প্রচুর পরিমাণে যাত্রী এবং তার পাশাপাশি গাড়িও ছিল। তবে যে পরিমাণে যাত্রী ছিল সেই পরিমাণের গাড়ি না থাকার কারণে কিন্তু রাস্তায় প্রচুর পরিমাণে লোকজনকে আমরা দাঁড়িয়ে থাকতে দেখেছি, গাড়ির জন্য অপেক্ষা করতে দেখেছি। এবং আপনাকে বলে রাখি যে গতকাল কিন্তু ছিল বেশ কিছু পোশাক কারখানা, বেশিরভাগ মানে গাজীপুরে যে পরিমাণে পোশাক কারখানা তার বেশিরভাগ পোশাক কারখানার শেষ কর্মদিবস এবং শেষ কর্মদিবস হওয়ার কারণে কিন্তু গতকাল থেকে আহ দুপুরের পর থেকে কিন্তু পোশাক কর্মীরা তাদের নিজ নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে গেছে এবং গতকাল দুপুরের পর থেকে আহ আজ ভোর পর্যন্ত কিন্তু রাস্তায় আমরা যথেষ্ট গাড়ির চাপও দেখেছি, যাত্রীর চাপও দেখেছি। কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু এই যাত্রীর যে চাপ সেটি কমতে শুরু করেছে এবং আহ এখনো কিছু কারখানা আছে যে কারখানাগুলোতে ছুটি ঘোষণা করেনি, হয়তো বা দুপুরের পর সেগুলোতে ছুটি ঘোষণা করা হবে। এবং সেখানে আমরা কথা বলেছি, আমরা যেটা জানতে পেরেছি ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আমাদেরকে জানিয়েছে যে এই কারখানাগুলোতে বেশিরভাগই তারা গাড়ি রিজার্ভ করে রেখেছে, যেমন নীলফামারী, দিনাজপুর, রংপুর, এইসব এলাকার যারা আছে তারা আসলে গাড়ি রিজার্ভ করে রেখেছে, একসাথে তারা গাড়িতে করে যাওয়ার জন্যই চলে যাবে। তবে যদি কোথাও কোনো ধরনের গাড়ির যে চাকা সেটি যদি সচল রাখা হয় তাহলে কোনো ধরনের যানজটের সৃষ্টি হবে না। আর এই যানজট নিরসনে কিন্তু পুলিশ, কমিউনিটি পুলিশ এবং তার পাশাপাশি স্কাউট সদস্যরা কাজ করছে যাতে কোথাও কোনো ধরনের যানজটের সৃষ্টি না হয়। আর এখন পর্যন্ত ভাড়া নিয়ে আসলে প্রতিবারই সমস্যা একটা হয়, যার কারণে আহ যাত্রীদের আমরা দেখেছি যে ট্রাক এবং পিকআপে করে যাচ্ছে। এই ছিল ঈদ যাত্রা সম্পর্কে এখন পর্যন্ত পাওয়া সর্বশেষ।
মাহমুদা, আপনাকে ধন্যবাদ। সোহেল, আপনার কাছে শুনতে চাই, আমরা শুনছিলাম গাজীপুর থেকে, কিন্তু আমরা যেটি জানি যে বঙ্গবন্ধু সেতুর পূর্ব প্রান্তে বাইশ কিলোমিটার এলাকায় বিকল ও অতিরিক্ত গাড়ির চাপে এক ধরনের ধীর গতি দেখা গেছে যানবাহন চলাচলে। সেই পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে কিনা? আমি দেখতে পাচ্ছি আপনার পিছনে এখনো ধীরে ধীরে যানবাহন চলছে, প্রশাসন কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, পরিস্থিতি কিছুটা উন্নতি হলো কিনা?
রঞ্জন, যদি আপনার কথায় এক বাক্যে উত্তর দেই, সেটি হচ্ছে উত্তরের স্বস্তির ঈদ যাত্রা ভেস্তে গিয়েছে। কারণ এই মহাসড়কে এখন যেটি আপনি বাইশ কিলোমিটার বলছিলেন, সেটি এখন গিয়ে দাঁড়িয়েছে পঁচিশ কিলোমিটার পর্যন্ত। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, বঙ্গবন্ধু সেতু যে দুটি থেকে চারটি লেনে করা হয়েছে। তার মানে বঙ্গবন্ধু সেতু দিয়ে শুধুমাত্র এখন উত্তরের যাত্রা হচ্ছে। এই যে যারা ঈদে যারা বাড়ি ফিরবে তাদেরকে নির্বিঘ্নে উত্তরে পাঠানোর জন্য যে যাত্রা, সেই যাত্রা হচ্ছে, কিন্তু এত কিছুর পরেও বঙ্গবন্ধু সেতু তার যে অতিরিক্ত গাড়ির যে চাপ সেটি ধারণ করতে পারছে না। আপনি হয়তো আমার মানে দর্শকরা হয়তো দেখতেই পারবেন যে বঙ্গবন্ধু সেতুর টোল প্লাজা প্লাজা যেটি এখন সেই সিরাজগঞ্জ প্রান্তের যে গাড়িগুলি সিরাজগঞ্জ প্রান্ত দিয়ে গাড়িগুলি স্বাভাবিক গতিতে যেতে না পারায় সেই গাড়ির টেল কিন্তু এসে দাঁড়িয়েছে বঙ্গবন্ধু সেতু পূর্ব প্রান্তের টোল প্লাজায়, যার ফলে কর্তৃপক্ষ কিন্তু টোল যে স্বাভাবিক টোল আদায় যেটি করতে করার কথা সেটি কিন্তু করতে পারছে না। যার ফলে আপনি দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে এই যে অতিরিক্ত গাড়ির যে যানবাহনের যে চাপ এবং যে গাড়ির ধীর গতি, সেই ধীর গতি কিন্তু এখন পঁচিশ কিলোমিটার যে পৌঁছেছে, টাঙ্গাইলের ঘারিন্দা ঘারিন্দা পর্যন্ত গিয়ে পৌঁছেছে, যেটি দূরত্ব পঁচিশ কিলোমিটার। এই যে অতিরিক্ত গাড়ির চাপ নিতে পারছে না এবং যে হাজার হাজার মানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তি কিন্তু শুধুমাত্র এটি শুরু হয়েছে গতকাল রাত দশটায় যে ফিটনেসবিহীন যে গাড়িগুলি প্রায় বারোটি গাড়ির মতো পর্যায়ক্রমে যে যে শুরু হয়েছে বিকল হওয়ার ফলে। আপনি জানেন যে একটি গাড়ি যখন বিকল হয় সেই গাড়িকে দ্রুত অপসারণ করা কিন্তু যায় না, কারণ এত একটি গাড়ির সাথে গাড়ির বাম্পার যে লেগে থাকে সেই গাড়িকে সরিয়ে নিয়ে আবার তাকে উদ্ধার করা এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। তারপরেও বিবি এবং পুলিশ কর্তৃপক্ষ সেই উদ্ধার কার্যক্রম সহজ দ্রুততার সহিত করার করার ফলেও কিন্তু এই যে মহাসড়কের যে পরিস্থিতি সেই পরিস্থিতি তৈরি হয়নি। আমার কাছে যতটুকু তথ্য রয়েছে যে বঙ্গবন্ধু সেতুতে এখন পর্যন্ত যে অবস্থায় যে দাঁড়িয়েছে, সিরাজগঞ্জ প্রান্ত থেকে গাড়িগুলি যেভাবে যাচ্ছে সেই পরিস্থিতি যে অবস্থার বিরাজমান, তাতে কিন্তু এই মহাসড়কের যে অবস্থা, বর্তমান যে অবস্থা, সেই অবস্থা কিন্তু অবস্থা কিন্তু সময় যতই সময় ঘনিয়ে আসছে ততই কিন্তু নাজুক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। এখন এই যে সময় গড়াচ্ছে, যানজটের যে দীর্ঘ মাইল সেটি কিন্তু আরো লম্বা হচ্ছে। এর ফলে দেখা যাচ্ছে যে যানজটের পরিস্থিতি আরো আরো ভয়াবহ আকার ধারণ করার সংখ্যা দেখা দিয়েছে।
সোহেল, আপনাকে ধন্যবাদ।